আসসালামু আলাইকুম, আমি জিয়া হাসান Gazipur News Zone থেকে সরাসরি সংযুক্ত আছি লাইভে। আপনারা দেখছেন এখানে একটি লাশের খাটিয়া আছে, এখানে একজন বয়স্ক মহিলা মৃত্যুবরণ করেছে। এখানে তার আত্মীয় স্বজন, গ্রামবাসী সবাই কিন্তু উপস্থিত। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় একটি বিষয়, সেটা হলো এই মহিলা, তার নাম লাল ভানু, গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার চাপাইর ইউনিয়নের কাঞ্চনপুর গ্রামের বাসিন্দা। গতকাল সে নিমিত মৃত্যুবরণ করে। মৃত্যুবরণ করার পর তার দুই ছেলে তাকে তার দাফন কাফনে বাধা দেয়। আমরা বিস্তারিত জানাবো, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করবেন, সাউন্ডটা ঠিক আছে কিনা জানাবেন এবং সম্ভব হলে সবাই শেয়ার করবেন। অত্যন্ত হৃদয় বিদারক একটি নিউজ, অত্যন্ত মানে কি ধরনের নিউজ এটা আমি করতেছি, এই ধরনের নিউজ আমি কখনোই করি নাই, আপনারা জানেন সবাই। একটু আমি এই মৃত লাল বানুর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার কি লাগে উনি?
আমার বোন লাগে।
আপনার যে বোন গত কবে মারা গেছে, কেন আপনারা দাফন করতে পারলেন না?
যে গতকাল। তেমন গেল আমরা দুই বাইক নাই বাধা দিয়েছে, তা নিয়ে পারি নাই।
এই এই কারণে পারেন নাই।
হ্যাঁ,
এখন দুই ব্যাগনার বাধার কারণে পোস্টমর্টেম করতে হয়েছে, পোস্টমর্টেম করে নিয়ে আজকে দাফন করবেন।
পোস্টমর্টম করছে। যে যে।
আমি এখন কথা বলবো তার বড় ছেলে। আপনি আপনি তার বড় ছেলে কি? আপনি আসেন, আসেন একটু আসেন এদিকে মুরব্বী আসেন। আপনারা আপনারা সবাই একটু কমেন্ট করবেন কোথায় থেকে দেখছেন, আমি বিস্তারিত আপনাদের বলতেছি কি কারণে গতকাল তার দাফন হয় নাই। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবুল বাশার।
আবুল বাশার। এই কাঞ্চনমুরগা, এটাই আপনার বাড়ি?
হ্যাঁ,
এই যে আপনার মা গতকাল মারা গেল, গতকাল কেন দাফন করতে পারলেন না?
দুই ভাই গিয়া থানায় গিয়ে ইয়ে পুলিশ নিয়েছে, দুই ভাই যাইয়া থানায় থেকে লোক নিয়েছে অভিযোগ করে, বুঝছেন?
জোরে বলেন একটু, বুঝে জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ,
আমি তার মারছি, এইটাই।
পরবর্তীতে কি করলেন?
পরবর্তীতে পাই নাই, আমি রাখারই নাই।
পরে পোস্টমর্টেম করে নিয়ে এসেছেন আজকে।
হ্যাঁ,
আপনাদের সুবিধার্থে আমি একটু যদি আপনাদের পরিষ্কার করি, ক্লিয়ার করি, আপনার যে আপনার যে দুই ছোট ভাই, সে দুজনের নাম কি?
একজন নাম একজন আব্দুল রশিদ, একজন আব্দুল রফিক।
দুজন আপনার ছোট।
হ্যাঁ, দুজন ছোট।
আপনার মা এই লাল বানু আপনার দুই ছেলের নামে কত শতাংশ জায়গা লিখে দেয়?
তা তো দেয় নাই, তার নাতির নামে দিছে।
দেয় নাই? নাতির নামেই তো, ওই তো আপনার ছেলেই তো তারা।
হ্যাঁ, আমার ছেলে দিছে, ছেলে।
ছেলেরে দুই ছেলের, দুই ছেলের নাম কি?
একজন নাম ফারুক, একজন নাম সানোয়ার।
তাদের দুজনকে কত শতাংশ জায়গা লিখে দিছে?
ছত্রিশ ডিসি।
এই ছত্রিশ ডিসেম্বর জায়গা লিখে দেওয়ার কারণেই আপনার দুই ছোট ভাই আপনার মায়ের সাথে ঝগড়া করে, ঝগড়া করে।
হ্যাঁ, মান মানে ঝগড়া করে নাই।
হ্যাঁ, তারপরে যখন আপনার বাড়িতে তারা আসে, আপনার মা এসে আপনার বাড়িতে মৃত্যুবরণ করে।
হ্যাঁ, আইসে।
এখানে ছিল, উনির কাছে
একটু আপা বলেন তো বিষয়টা।
এই যে মামি আসে।
আসেন আসেন। আসসালামু আলাইকুম আপা, আপনার পরিচয়টা বলবেন একটু।
জি, আমি সেমানে আফরোজ জাহান, প্রধান শিক্ষক, জানেচারা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই যে লালবানু, উনি কি লাগে আপনার?
উনি আমার খালা শাশুড়ি।
যেহেতু আপনি একজন শিক্ষক, আমরা আমরা আশা করবো যে আপনার কাছ থেকে সঠিক তথ্যটা আমরা পাবো। তাহলে আপনার খালা শাশুড়ি কিভাবে, মানে ঘটনাটা কি হয়েছিল যদি একটু বলেন।
জি, আসলে আমি যতটুকু জানি উনি বড় ছেলের কাছেই থাকতেন এখন বর্তমানে। অনেক আগে হয়তো ওই ছেলেদের সাথেও থাকতেন। পরবর্তীতে উনি বড় ছেলের সাথে আসার পরে উনি বেশ অসুস্থ অবস্থায় বেশ দীর্ঘদিন সময় ঘরে, কিন্তু ওনার দেখাশোনা বা কোনো ভরণ পোষণ ওই ছেলেরা করতো না এবং তাকে দেখতে আসতো না, তার সাথে কথাও বলতো না। কি কারণে সেটা আমরা জানি না। বেশ অনেক দিন উনি দুঃখ করে অনেক সময় বলতো যে আমার ছেলেরা আমার দেখতে আসে না, এটা শুনছি।
হ্যাঁ বলেন।
পরবর্তীতে আহ শুনি যে উনি রাগে হোক, দুঃখে হোক, কষ্টে হোক, নিজের সম্পত্তি যা ছিল সেগুলো উনি বলতেছে যে আমার যে নাতিরা দেখাশোনা করে আমি তাদেরকে দিয়ে যাব, যাতে পরবর্তীতে ওরা আমার জন্য দান করবে বা আমার জন্য খরচ করবে টাকা পয়সা, কিন্তু ওরা আমার জন্য কিছু করবে না। এটা উনি বলছেন, এটা আমি ওনার মুখে শুনছি।
মানে শেষ বয়সে তাকে যারা ভরণ পোষণ দিল, তার যারা যত্ন করলো, দেখাশোনা করলো, ওই ছেলের দুই সন্তানকে, নাতিকেই সে সম্পদটা লিখে দিল।
হ্যাঁ জি, দিবে সে। এটার জন্য আমাকেও বলছিল যে মা তুমি এটা সাথে থেকে আমার করে দাও। তো ওনাকে আমি বুঝাইছি যে খালা হয়তো আপনার দেওয়া ঠিক হবে না, কিন্তু উনি বারবারই বলতেছিল যে না আমি দিব, আমি মরে যাবো গা, তাড়াতাড়ি এই সম্পত্তিটা লিখে দিব। কিন্তু পরবর্তীতে শুনি যে ঠিকই উনি সম্পত্তিটা লিখে দিছে।
লিখে দিল হলো এই যে যে বাড়িতে আছে এই,
হ্যাঁ, ওনার ওনার ছেলেদের দুই ছেলেকে লিখে দিছে, ছেলেকে দেয় নাই, নাতিকে দিছে, নাতিরা আদর করতো।
তাহলে দাফন করতে দিল না, এই প্রসঙ্গে যদি একটু আসেন, কেন দেয় নাই?
এখন আমি এখানে এসে যেটুকু দেখলাম যে ওনাকে দাফন করতে দিতেছে না, কবর খুঁড়তে দিতেছে না। কেন দিতেছে না তার পরবর্তীতে দেখলাম যে থানা থেকে ওসি সাহেব আসছেন, পুলিশ আসছেন, এবং তারা কোনোভাবেই তাকে কবর দিতে দিবে না। কেন দিবে না? শেষে ওনারা বলল যে আমি ওসি সাহেবের সাথে কথা বলেছি, ওনাকে বললাম যে আসলে মনে হয় সম্পত্তি নিয়ে এই ধরনের ঘটনা। তখন ওনারা বলতেছে না, সম্পত্তি নিয়ে ওনারা কোনো অভিযোগ করেননি, ওনারা অভিযোগ করছেন যে তার মাকে নাকি তার ছেলে আর ছেলের বউ মেরে ফেলছে। ওনারা হ্যাঁ জি।
মানে এইটা এটা ওই দুই সন্তান ওই অভিযোগটা করতেছে।
পরবর্তীতে ওসি সাহেব বহু চেষ্টা করছিলেন যে ওনারা তাতে মীমাংসা করে দেয়। ওনারাও বুঝতে পারছেন যে ঘটনাটা মিথ্যা, এবং এলাকার সবাই বুঝতে পারছিল যে এই মেরে ফেলছে এই ঘটনাটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, কিন্তু জমি দিছে এটা সত্য। কিন্তু এই জন্য ওনা ওনারা বারবার ওনাদের জিজ্ঞেস করা হয়েছিল যে আসলে কি আপনারা কি চান, জমি চান না আপনারা কি চান? ওনারা তারপরে বলতেছে যে সন্দেহ হয় আমার মাকে মেরে ফেলছে। শেষে বাধ্য হয়ে ওসি সাহেব ওনার লাশটা নিয়ে গেছে। আমরা বহুত চেষ্টা করছি রাখার জন্য, কিন্তু উনি আইনের গতিতে সেই লাশটা দিতে পারেনি, সেটা নিয়ে গেছে, কবর ওরা দিতে দেয়নি। আজকে পোস্টমর্টমের পরে নিয়ে আসছে, আপনি রিপোর্ট দেখতে পারেন।
আপনার কাছে রিপোর্ট আমরা দেখবো, তারপরে আপনার কাছে আসতেছি আমরা। এই যে মুরব্বী, আপনার নাম কি?
আমি জানি না কিছু।
আচ্ছা ভাই, এই যে কি জানি ভাই, আপনি আপনি কি লাগে আপনার?
আসসালামু আলাইকুম।
আপনি কি লাগে?
আমার ফুবু লাগে, বড় ফুবু। সে
কি করছিল আপনার ফুফাতো ভাইদের মধ্যে, কি লাগে, কি সমস্যা হয়েছিল?
আমার তিনটা ফুফাতো ভাই, আমার ফুবুর মেয়ে নাই, তিনটা ফুফাতো ভাই।
হ্যাঁ
এখন এই ই করার পরে আমার যে বড় ফুফাতো ভাই বাদশা, সে খুব ভালো লোক, সে হ্যাঁ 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 খুব ভালো লোক।
বলেন। হ্যাঁ হ্যাঁ, এই যে বাদশা,
হ্যাঁ, ফুবুরে কোনো সময় মারেও নাই, এ কারণে সম্পূর্ণ বানার কথা।
হ্যাঁ,
আমার ছোট ফুফাতো ভাই দুইটা, সেটা তারা বলছে যে মেরে ফেলেছে। এরা তারা ফুবুরে পালছে, আমরা এক মাস আগে বিগত এক মাস আগে দেখেছি। তার আচার ব্যবহার খুব ভালো।
আপনার ফুফু কার সাথে থাকতো?
আমার বড় ভাইয়ের সাথে থাকতো।
আমরা যদি একটু যাই, আপনার মা কে কে ভরণ পোষণ দিছে?
আমি করছি।
আপনি দিছেন? ওই দুই ভাই দেয় নাই?
ও দুই ভাই কাছে আগে ছিল, আমি তিন বছর ধরে আমি মায়ের বড় ছিল।
হ্যাঁ হ্যাঁ, পরে এখন এই যে আপনার দুই সন্তান, যে দুই সন্তান যে জায়গা লিখে দিল, এটা কি আপনার মা ইচ্ছা করে দিছেন?
হুম,
আপনারা কোনো প্ররোচনা দিয়ে ভয়ভীতি দেখিয়ে ইচ্ছা করে দিছে, খুশি হয়ে দিছে?
না না না, খুশি দিছে, খুশি দিছে।
এইটা যখন আপনার ছোট ভাইরা শুনছে, তখন থেকে আপনার মার সাথে আপনাদের সাথে এইটা নিয়ে বিবাদ সৃষ্টি হয়, তাই না? এখন সম্পদ দিল আপনার মা, আর ওই দুই ভাই হলো বঞ্চিত, আপনারা হলেন লাভবান। মাঝখান থেকে আপনার মায়ের কাটা ছিঁড়া হইলো, টানা হেসরা হইলো, মানে শেষ সময়ের বিদায়ে। এটা আমি সাংবাদিক হিসেবে না, আমি একজন সন্তান হিসেবে বলতে চাই, এটা খুবই দুঃখজনক এবং হৃদয় বিদারক একটা ঘটনা। কারণ সম্পত্তি এমন একটা জিনিস যে ছেলেদের সম্পত্তি নিয়ে টানাটানির কারণে একটা মার শেষ বিদায়টাও মানে ভালোভাবে হইল না। তাকে এখান থেকে পোস্টমর্টেম কইরা মানে কাটা ছেঁড়া কইরা, মানে কি বলবো, এটা কিভাবে বলা যায় আমি জানি না। আমি খুবই মর্মাহত এই বিষয়ে, আপনাদের সবাই কমেন্টে জানাইবেন। আমি এই যে আপা যে প্রধান শিক্ষক, আপা আপনার নামটা বলে গেছি
মানে আফরোজ জাহান।
আপনার এই পোস্টমর্টম আপনি আমি আপনি বলেন, আমি ধরে রাখতেছি, আপনি একটু পোস্টমর্টমের রিপোর্টটা একটু যদি বলেন।
আসলে সারা জীবন শুধু দেখতাম যে সিনেমা কাহিনীতে দেখতাম যে এই ধরনের ঘটনা ঘটে, কিন্তু বাস্তবে যে এটা দেখবো বা এর সম্মুখীন হব এরকম একটা ভালো মানুষের, সেটা কোনোদিন কল্পনা করিনি। উনি আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, সবসময় অজু অবস্থায় থাকতেন, কখনো মিথ্যা কথা শুনি নাই, খুবই সহজ সরল একটা ভালো মানুষ যাকে বলা যায়। সেই মানুষটাকে পোস্টমর্টেম করছে, যেটা মিথ্যা একটা অভিযোগ। তার যে ইটা আসছে রিপোর্টটা আমার হাতে, সেটার মধ্যে লেখা আছে যে তার মাথা স্বাভাবিক, আহ কপাল স্বাভাবিক, মুখ কান গলা সব স্বাভাবিক, আর চোখ মুদিত, কান স্বাভাবিক, বুক স্বাভাবিক, পিঠ পেট স্বাভাবিক, হাত হাত দুটি শরীরের সাথে লাগানো, তবে সব স্বাভাবিক, কোনো কোনো হাতে বা পায়ে সবকিছু স্বাভাবিক, কোনো জখমের চিহ্ন নাই, যৌনাঙ্গ সবকিছু স্বাভাবিক, মলদ্বার স্বাভাবিক, শরীরের কোথাও আঘাতের চিহ্ন কিংবা কোনো মেরে ফেলছে এ ধরনের চিহ্ন নেই, তার মৃত্যুটা স্বাভাবিক।
তারপরে আমরা যেটা জানি যে ভিসেরা একটা রিপোর্ট আছে, এটা ঢাকা থেকে করানো হয়, পূর্ণাঙ্গ একটা রিপোর্ট আসবে, সেটা একটু সময় লাগবে। আশা করতেছি যে আমরা সেটা সেটাও মনে হয় স্বাভাবিক হওয়ার সম্ভাবনা, আপনারা এটাই মনে করেন?
আমাদের সেটাই মনে হয়, কারণ এটা মৃত্যুটা স্বাভাবিক।
আর কিছু বলবেন ভাই? কিছু বলবেন? আসেন আসেন একটু আসেন, আপনি পরিচয়টা যদি একটু বলতেন আপনারা।
মোহাম্মদ আব্দুল আওয়াল, বড় কাঞ্চনপুর।
এই যে আপনাদের গ্রামে একটি ঘটনা ঘটে গেল, যেটা সারা বাংলাদেশ সারা বিশ্ব আলোচিত আলোড়িত ঘটনা, এটা আপনারা কিভাবে দেখছেন? মানে সমাজ কোন দিকে এগিয়ে যাচ্ছে? মানে এই যে সমাজের আজকে এই অবস্থা, আপনারা কোনোদিন দেখছেন এই ধরনের ঘটনা?
আসলে বিষয়টা সমস্ত কিছু ভুল বোঝাবুঝি, ভাইদের মধ্যে একটু ভুল বোঝাবুঝির কারণে এই ঘটনা ঘটছে। আসলে ওনার বয়স হয়ে গেছে প্রায় নব্বইয়ের উপরে। আমরা জানি, আমাদের জানা মতে বাদশাহ মিয়ার মা ওনার অনেক দীর্ঘদিন যাবত এই বাড়িতে থাকে, বাদশাহ মিয়ার কাছ থাকে, তার দেখাশোনা, খাওয়া দাওয়া, ওষুধপত্র সব সেই বাদশাহ মিয়া ব্যবস্থা করে। এবং তার মৃত্যুটা আমরা জানি স্বাভাবিক, তার বার্ধক্যজনিত কারণে তার মৃত্যুটা স্বাভাবিক। তার বয়স হয়ে গেছিল এবং তার শ্বাসকষ্টজনিত একটা রোগ ছিল।
তাহলে ছেলেরা কেন স্বাভাবিকভাবে তাকে দাফন করতে দিল না?
ছেলেরা ওনার নামে কিছু সম্পত্তি ছিল, ওনার স্বামী ওনাকে কিছু সম্পত্তি দান করেছিল, সেই সম্পত্তিগুলা ওনার স্ব ইচ্ছায় ওনার দুইটা নাতিকে দান করেছে।
মানে বড় ছেলে না,
বড় ছেলের ঘরে দুইটা নাতি আছে, তাদেরকে স্ব ইচ্ছায় তারা দেখাশোনা করেছে, ওষুধপত্র যা মানে সমস্ত খরচ তার বহন করছে। সেই দাদি খুশি হইয়া দুইটা নাতিকে তার সম্পত্তিটুকু দান করছে। সেই ক্ষেত্রে তার অন্য দুই চাচা, মানে বাদশা মিয়ার দুই ছোট ভাই, তারা হ্যাঁ লালবানুর ছোট দুই ছেলে, তারা ওই এই বিষয়টাকে ভালোভাবে দেখে নাই এবং তারা চেষ্টা করছিল ওই সম্পত্তিটা হাতে নেওয়ার জন্য।
মানে এই লাল বানুর দুই ছেলে।
শেষ পর্যন্ত তারা পারে নাই এবং এই মৃত্যুটাকে অপমৃত্যু বলে তারা দাবি করার চেষ্টা করছিল। আসলে তা না, আমরা গ্রামবাসী সবাই জানি, এখানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব ছিল, আমাদের উপজেলা থেকে লোকজন আসছিল, তারপরে উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি ছিল, তারপরে থানা থেকে ওসি সাহেব নিজে আসছিল, সে এসে দেখে গেছে এবং এলাকার সমস্ত লোকের কাছে জানা জানা হয়েছে যে মৃত্যুটা তার স্বাভাবিক মৃত্যু।
না, আরেকটা প্রশ্ন আপনাকে করি, এটা নিরপেক্ষ প্রশ্ন। মানে এই যে এক ছেলের সন্তানকে দিল, এটা এটা কি সবাইকে নিয়ে বসে দিতে পারতো না?
হ্যাঁ, বৈশাখ দিয়ে দিতে পারতো। সে বলছে যে না, আগেও বলছে আগেও বলছে যে আমার দেখাশোনা ভরণ পোষণ যারা করে আমি স্ব ইচ্ছায় তাদেরকে দান করলাম, আগেই বলে রাখছে।
মানে সেটা আগেই বলে রাখছে, এটা
এখানে এখানে আমাদের বা অন্য কারোর কোনো হাত নাই বা কারো বলার কিছু নাই।
আপনারা দেখছেন এই যে মুরব্বী, আসসালামু আলাইকুম, কত বয়স আপনার?
আসি
আপনার বোন, আপন বোন, বড় আপনার।
আমার বড় বোন, বড় বোন আমার।
এই যে আপনার বড় বোনের যে এই হাল হইলো শেষ বিদায়ের সময়, আপনি কি বলবেন, এটা কি ঠিক হয়েছে?
এটা ঠিক হয়নি বাবা, এটা এটা মোটেই ঠিক হয় নাই, মোটেই এটা ঠিক হয় নাই।
হ্যাঁ,
আমি আমার বাংলা বাংলাকে বলছি, দেখাতে বলছি, আমার বোনরা তোরা তো ইয়ে করিস না, তোরা তো করিস না, পারিনি জায়গা পাবি, তো জায়গা দিয়ে দেবো।
জায়গা পাবি, জায়গা নিবি।
আমি এটা ঠিক স্বীকার করছি না। মঙ্গলবারে গিয়ে আমি, রবিবারে গিয়ে আমি এটা দলি করে দিয়ে দেবো। এটা আমার বড় ভাইয়ের নাম।
তাহলে তাহলে আমার মহিলারে গাজীপুর পাঠাইছে, ইয়া পাঠাইছে, পোস্টমারা পাঠাইছে, তারপরে শান্তি হয়েছে।
ঠিক আছে, আপনারা আছেন জিয়া হাসানের সাথে। জিয়া হাসান আপনাদের দেখাইলাম একটি মানে এই ধরনের নিউজ আমার সাংবাদিকতা পেশায় প্রথম, আমি এই ধরনের নিউজ কখনো আর করি নাই। ভালো থাকবেন সবাই, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। কোনো মায়ের, আমি শেষমেশ বলতে চাই, কোনো মায়ের যেন এরকম বিদায় না হয়, প্রত্যেকটা মা প্রত্যেকটা বাবা যেন সম্মানের সহিত এই পৃথিবী থেকে বিদায় নিতে পারে, সেই প্রত্যাশা জানিয়ে আমি জিয়া হাসান বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসলে এখানে হৃদয় বিদারক একটি ঘটনার সৃষ্টি হয়েছে আপনাদের। হ্যাঁ, আবার শেষমেশ যদি একটু বলতেন, মানে আমি নিজেই মানে
না, আসলে আমি কি বলবো, আমি এতটাই আপসেট যে আমি নিজেই কল্পনা করতে পারিনি। আমারও দুইটা ছেলে আছে বা প্রত্যেকেরই সন্তান আছে, আমরা কত আদর যত্ন মায়া মমতা ভালোবাসা দিয়ে সেই সন্তানদের বড় করি, আর শেষ বয়সে যদি সন্তানের কাছে সম্পত্তির মূল্য মায়ের চেয়ে বেশি হয়, এর চেয়ে হৃদয় বিদারক আর কিছু হতে পারে না। একটা মা হয়তো তার সন্তানকে একটু সম্পদ যদি নাও থাকে, তারপরেও তাদের মায়া মায়ের কে ভরণ পোষণ করার দায়িত্ব সন্তানের। আর সেখানে ভরণ পোষণ তো দূরে থাক, তার লাশটা নিয়ে ছিনিমিনি খেললো, তার শরীরটাকে অঙ্গ প্রত্যঙ্গ গুলাকে সে কেটে, মানে আমি এটা ভাবতে পারি না, এটা আমি ভাবতেই পারি না।
ভালো থাকবেন সবাই। আপনারা দেখছিলেন প্রত্যেকে একটি কথা, মানে আমি শেষমেশ বিদায় নিচ্ছি। আপনারা সবাই এই মায়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।